আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Sumi আপনাদের মাঝে আজকে কী করলাম সেটা দেখাবো। তো আজকে আমি হচ্ছে সন্ধ্যা টাইমে একটু চা করলাম, চা করে একটু নাস্তা করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি কই মাছ ভাজবো, তার জন্য হচ্ছে মাছটাকে ধুয়ে কেটে রেখেছিলাম। তো আমি এখন এটাকে ভাজে কড়াইতে দিয়ে ভাজা শুরু করেছি। এখন ভাজা প্রায় হয়ে গেছে, এটাকে আমি মরিচ পেস্ট দিয়ে এখন নামিয়ে নিলাম। তো আমি ফুল ভিডিও নিতে পারছিলাম না, তো অল্প অল্প একটু করে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আমি চিকেনটাকে ভাজবো। তো আমি চিকেনটাকে কড়াইতে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার ভিতরে আস্ত কিছু রসুন দিয়ে দেবো। তো রসুনগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচ এগুলো অ্যাড করে দেবো, তার সঙ্গে কিছু শুকনো মরিচও ফেলে দেবো, খেতে অনেক সুন্দর লাগবে। তো তারপরে হচ্ছে কি চিকেনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন একটু লবণ একটু হলুদ অ্যাড করবো এখানে। তো আমি একটু মশলা অ্যাড করবো, বাটা মশলা, তার জন্য তো আমি এখানে বেটে রেখেছিলাম আর জিরে আর রসুন আর আদা, এটাকে আমি গুলিয়ে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো আমার এখন ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। তো নামানো হয়ে নামিয়ে এখন আমার চিকেনটা আপনাদের মাঝে কেমন লেগেছে সেটা আপনারা কমেন্টে বলে দিন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন আর আমার পাশে থাকেন। আপনাদের দোয়া ভালোবাসা না থাকলে তো কোনোদিনই কোনো কিছু করা সম্ভব না। আপনারা আশা করি আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওতে যদি কখনো কোনো ভুল হয় সেটা বলে দেবেন। তো তারপর হচ্ছে আমি কলই শাক রান্না করলাম। তো এই শাকটাকে কার ওই জায়গায় কী শাক বলে আমি জানি না, তো কার কোন জায়গায় কী শাক বলে এটা আমাকে বলে দিন। এটা আমাদের এখানে কলই শাক বলে। তো আমি কলই শাকটাকে ভালো করে কেটে ধুয়ে কেটে নিয়েছি। তো আমি কলই শাকটা ধোবো না, ধুলে হয়তো চুপা লাগে, এজন্য হচ্ছে কি আমি কলই শাকটাকে ধোবো না, আমি ভালো করে কেটে মিহি করে কেটেছি, যাতে দেখতেই পাচ্ছেন যে কেমন করে কাটছি। কাটা হয়ে গেছে, এগুলো এরকম কুচি কুচি করে কেটে নিতে হয়। তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে আমি কাঁচামরিচ পুরো বেশি করে একটু কাঁচামরিচ দেবো, শাকে একটু ঝাল হলে ভালো লাগে। তো আমি কাঁচামরিচটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখেন আমি জানি না, তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা আপনারা আমাকে কমেন্টে বলতে ভুলবেন না। এবং আপনাদের একটা লাইক শেয়ার সাবস্ক্রাইবে আমি আমার অনেক কিছু হতে পারে। আপনাদের দোয়া ভালোবাসা আমার মাঝে রাখেন। তো আমার শাকটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এটাকে আমি রসুন আর পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে বাগার দিব। তার জন্য হচ্ছে কি আমি পেঁয়াজ আর রসুনটা ভালো করে ব্রেস্তা করে নেব, একটু হালকা লাল লাল করে নেব। একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিলাম। তো শাকটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর হচ্ছে শাকটা আমি নামিয়ে ফেলবো। আমার রান্না কার কার কাছে ভালো লাগে সেটা কমেন্টে জানিয়ে দিন, আর আপনারা সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিন।
আমার এই তো শাক ভাজিটা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে বাবু একটু বিকেল টাইমে
এদিকে তাকাও, আমার দিকে তাকাও তো।
সে আমার বটি কো,
খেলাধুলা করলো।
হুম,
আমার বটি কো।
তারপর বাবু বাবুর ঘরে রান্না করতেছিল, সে গরুর মাংস রান্না
তোমার বটি,
হুম,
করতেছিল, শাক ভাজি করতেছিল।
বটিতে কি করতে হয়?
বটি দিয়ে পেঁয়াজ কাটে
সে আমি যা যা করি তাই তাই কপি করে।
আর কি?
তো সেগুলা রান্না
আর শাক কাটে
হ্যাঁ, আর কি কাটে?
করছিল, রান্না করে দেখাচ্ছিল যে কিভাবে রান্না
আর ধনে পাতা
হ্যাঁ, আর কি?
করতেছে, আর অনেক পাকা পাকা কথা বলছিল।
আর কাটে পেঁয়াজ।
তো বাবুর জন্য সবাই দোয়া করবেন।
এটা কি? এটা এই যে এটা কি?
আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে বলে দিতে ভুলবেন না।
গরুর মাংস মামা আমাকে পেলে দিয়েছে, গরুর মাংস আমার সাথে বেলে দিয়ে সেই ওই কাটছিল।
ভিডিও যদি আপনাদের ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক,
এটা গরুর মাংস।
হ্যাঁ, গরুর মাংস মামা আমাকে কিনে দিয়েছে।
ফলো, শেয়ার করে দিন। আর বাবুকে আপনাদের কেমন লাগলো সেটা
আচ্ছা, গরুর মাংস রান্না করতে কি কি লাগে?
আমার তেল।
কমেন্টে বলে দিন।
ও কি কি কাক আমার কাকে ডাকিছে?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Thank you my watching video.
কাকে ডাকে? ওই যে কে কে ডাকতেছে?
ওই যে হামজা তোমাকে ডাক কি আমরা আমরা ভিডিও করি, খেলবি?